শেখ হাসিনার বিচার চেয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করেছেন জামায়াতে ইসলামী নেতা প্রয়াত দেলাওয়ার হোসেন সাঈদীর মামলার সাক্ষী সুরঞ্জন বালি। ২১ আগস্ট বৃহস্পতিবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে প্রসিকিউশন শাখায় উপস্থিত হন তিনি। এ বিষয়ে রাষ্ট্রপক্ষের প্রসিকিউটর গাজী MH Tamim বলেন, সুখরঞ্জন বালি চিফ প্রসিকিউটর অফিসে অভিযোগ দাখিল করতে এসেছেন। অভিযোগে বলা হয়, তাকে অপহরণ করে আটক রাখা হয়, গুম ও নির্যাতন করা হয় দীর্ঘদিন, ভারতের কারাগারে তাকে আটকে রাখা হয়। এ সময় সুরঞ্জন বালির আইনজীবী জানান, ২০১২ সালে ট্রাইব্যুনালে জামায়াত নেতা দেলাওয়ার হোসেন সাঈদীর মামলা চলছিল। তখন এই সুরঞ্জন বালিকে দেলাওয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে সাক্ষ্য দেওয়ার জন্য পিক করেছিল পিরোজপুর থেকে। তাকে সাক্ষী দেওয়ানোর জন্য নানাভাবে চাপ দিয়েছিল, লাঞ্ছনা করা হয়েছিল। সুখরঞ্জন বালি বলেছেন, তার ভাইকে যারা মেরেছিল তখন সেখানে দেলাওয়ার হোসেন সাঈদি ছিলেন না। সুখরঞ্জন বালি তার অভিযোগে আরও বলেন, আমার ভাই বিশা বালিকে ১৯৭১ সালে মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে পাকিস্তানি সেনারা হত্যা করেছে। ওই ঘটনার প্রেক্ষিতে ২০১০ সালের জুলাই আগস্ট মাসের দিকে তৎকালীন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত কর্মকর্তা হেলাল উদ্দিন আমাকে পিরোজপুরের পাড়েরহাটের রাজলক্ষ্মী স্কুলে ডেকে ৭১-এ আমার ভাই বিশাবলী হত্যাকাণ্ডের বিষয়ে জানতে চায়। আমি তাকে প্রকৃত ঘটনা খুলে বলি, কিন্তু হেলাল উদ্দিন আমাকে আমার ভাইয়ের হত্যাকারী হিসেবে প্রকৃত হত্যাকারীদের নামের সঙ্গে মাওলানা দেলাওয়ার হোসেন সাঈদীর নামও বলতে বলে এবং তার বিরুদ্ধে ট্রাইব্যুনালে গিয়ে মিথ্যা সাক্ষী দিতে বলে। তিনি বলেন, আমি হেলাল সাহেবকে তখনই স্পষ্ট ভাষায় জানিয়ে দেই যে সাঈদি হুজুর আমার ভাই বিশাবলী হত্যাকাণ্ডের সঙ্গে কোনোভাবেই জড়িত ছিলেন না, সুতরাং তার বিরুদ্ধে মিথ্যা সাক্ষ্য দেয়া আমার পক্ষে সম্ভব নয়। কিন্তু তদন্ত কর্মকর্তা হেলাল সাহেব আমাকে জোরপূর্বক রাজি করাতে সেখানেই আমাকে শারীরিক নির্যাতন করতে থাকেন। তারা সেখানে উপস্থিত হয়ে আমাকে নানা রকম চাপ ও হুমকি দিতে থাকেন। আমি সাক্ষ্য দিতে রাজি না হলে আউয়াল ও মালেক সাহেব আমাকে হত্যার হুমকি দেয়। আমি তাদের হাত থেকে ছাড়া পেয়ে আত্মগোপনে চলে যাই। দীর্ঘদিন আমি বিভিন্ন বাড়িতে লুকিয়ে থাকি। তিনি আরও বলেন, আমাকে করা নির্যাতনের অনেক দিন পর একদিন সাঈদি হুজুরের ছেলে মাসুদ সাঈদি আমার সঙ্গে যোগাযোগ করে এবং আমার ভাই বিশাবালী হত্যার প্রকৃত ঘটনা জানতে চায়। আমি তাকে প্রকৃত ঘটনা খুলে বলি। তখন মাসুদ সাঈদি জানতে চায় এই সত্য ঘটনা আমি ট্রাইব্যুনালে এসে বলতে রাজি আছে কিনা। জবাবে আমি সম্মতি প্রকাশ করলে জনাব মাসুদ সাঈদি আমার ভাইয়ের হত্যার প্রকৃত ঘটনা ট্রাইব্যুনালে এসে বলার জন্য অনুরোধ জানান। ৩ নভেম্বর ২০১২ সালে বিকেলের দিকে ঢাকায় আসি এবং মাসুদ সাঈদির সঙ্গে যোগাযোগ করি। তিনি আমাকে ৪ তারিখে ট্রাইব্যুনালে অ্যাডভোকেট মিজানুল ইসলামের কাছে নিয়ে যান। ওনাকে আমি সব খুলে বলি। এরপর ৫ নভেম্বর ২০১২ এর সকালে অ্যাডভোকেট মিজানুল ইসলামের অফিসে মাসুদ সাঈদি আমাকে নিয়ে যান। তখন অ্যাডভোকেট মিজানুল ইসলাম সাহেব আমাকে তার গাড়িতে করে ট্রাইব্যুনালের দিকে রওনা হন। সুখরঞ্জনের আইনজীবী জানান, সে সময় ট্রাইব্যুনালের প্রাঙ্গণ থেকে সুখরঞ্জন বালিকে সাদা পোশাকধারী পুলিশের সদস্যরা জোরপূর্বক তুলে একটি প্রাইভেট কারে উঠিয়ে অজ্ঞাত স্থানে নিয়ে যায়।
তারপর তাকে একটা বদ্ধ রুমে প্রায় 3 মাস আটকে রাখা হয়। এরপর তাকে সেখান থেকে সীমান্তের দিকে নিয়ে যাওয়া হয়। পরে ভারতের সীমান্ত রক্ষাকারীদের কাছে সুখরঞ্জন বালিকে হস্তান্তর করা হয়। আইনজীবী আরও বলেন, সুখরঞ্জন বালি জানিয়েছেন, পরে তিনি যে স্থানটি আবিষ্কার করেছিলেন তা হলো ভারতের কলকাতার বসিরহাট। সেখানে তাকে আটকে রাখা হয়েছিল এবং দীর্ঘ 5 বছর জেল জীবন কাটাতে হয়। পরে তিনি মুক্তি পান। সুখরঞ্জন বালি অভিযোগ করেন, ওই সময় রাজনৈতিক প্রতিহিংসার কারণে তাকে অপহরণ, আটক রাখা হয় এবং শারীরিকভাবে নির্যাতনও করা হয়েছিল। তিনি মনে করেন, এ ঘটনায় আইনি প্রতিকার পাওয়ার তার অধিকার রয়েছে। তিনি প্রসিকিউশন অফিসে এ সংক্রান্ত পূর্ণ বিবরণ সহ লিখিত অভিযোগপত্র জমা দিয়েছেন। সুমন সালাউদ্দিন, রাজনৈতিক ডেস্ক, ZERO TV.